আজ কার্তিক পুজোর দ্বিতীয় দিনের অনুষ্ঠান। তো এখানে একটু ঠাকুর দর্শন করেই আমরা গান শুনতে চলে যাব। আজ গোলাম ফকির সম্প্রদায়ের গানের অনুষ্ঠান। তো আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্বেই এসেছি। তো শেষে যেটুকু গান শুনতে পাই সেটুকুই তোমাদের শোনাবো। এই যে কার্তিক ঠাকুরের দর্শন হলো, এবার আমরা গানের কাছে যাব।
আরে দুঃখ মনে হয় না।
আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
এই গানটির পরেই আমাদের অনুষ্ঠান আমরা শেষ করব।
সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছে লালে মন পাগলা, হইছে লালে মন পাগলা, বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারি।